এই বাড়ির মানুষরা কোথায়? বাড়ি আসেনি? এটা হচ্ছে ভেন্ডি গাছ, দেখেন কত সুন্দর ফুল ফুটছে ভেন্ডি গাছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। এটা হচ্ছে কলা গাছ, যেখানে ভেন্ডি ধরছে। ভেন্ডি গাছ কত বড় হয়েছে দেখেন, কত মোটা, এরকম মোটা হয় ভেন্ডি গাছ। এই পাশ দিয়ে চকার চক। এই গাছে গাছ তো কত সুন্দর। হ্যাঁ, এটা কি গাছ দিয়ে চাল কদু? এই সজনের পাতা পাইলে দিবি, রান্না করবি। সজনের পাতা খাইলে বলে ডায়াবেটিস সারে। এত উপরে যাবি কেমনি? এই দেখ তো ডিম পাচ্ছে নাকি হাঁসে? হাঁসে ডিম পারে না কিসের জন্য? 6 মাস চলে, 6 মাস শেষ মনে হয়। কিন্তু হ্যাঁ পারে নাই। ওই ব্যবসা তো মুরগির ছাউ কটা অনেক খোঁজা খুঁজতেছি, কোনোখানে পাই না। এখন দেখি এই পাশে পাঁচটায় আছে। কোথায় গেল, কোথায় গেল, পাই না কিসের জন্য। ওই যে সবসময় পাঁচটা মুরগি একসাথেই থাকে। হাঁস কটা কোথাও যায় না, এখানেই থাকে, সেজন্য বাড়ির ভিতরে একেবারে নোংরা করে ফেলায়। আমাদের এই ভিডিওটা ফেসবুক থেকে যারা আমার পেজটা দেখবেন তারা ফলো করবেন, ইউটিউব থেকে যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।